Hello guys, new vlog video. সবাই কেমন আছো? আসলে আমাদের এখানে কুসর ক্ষেত আমাদের নিজেদেরই। তা কুসরের পাতা ভাঙতে এসেছিলাম, অনেক পাতা হয়েছিল, ময়লা হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন পাতা ভাঙতেছি, কুসরের ভুঁইতের পাতা ভাঙতেছি। আসলে 5-6 দিন পর পরই ভাঙতে হয়, পাতা ভাঙবা যত ততই কুসর বড় হয়। আর আমাদের সেই 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার নিয়ে তার 500 টাকা গিভওয়ে করা হয়েছে, সেই নিয়ে ভিডিও ছাড়া হবে, অল্প দিনের মধ্যে আপলোড করা হবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কুসরের পাতা ভাঙতেছি। আসলে প্রত্যেকবার অনেক কুসর হয়, এবার আমাদের বইতে তেমন কুসর হয়নি। আমরা প্রত্যেক বছরে কুসর লাগাই, তো এবছর তেমন ভালো কুসর হয় নাই। তা যেমন হয়েছে আল্লাহ যা দিয়েছে তাই অনেক, আলহামদুলিল্লাহ। দেখতেছেন পাতা ভাঙতেছি, কুসর ছোট ছোট অনেক, এখনো বড় হয় নাই। আর অনেক পাতলা পাতলা, প্রত্যেকবার একটা একটা ঝাড়ে 40 খান 50 খান হয়, আর এবার 3টা 4টা করে হয়েছে। আসলে এবছর লস হয়েছে, কিছু করার নাই, আলাদা যায় তাই অনেক। দেখতে পাচ্ছেন কুসরের বই অনেক ফাঁকা, কুসর তেমন হয় নাই। একটা কুসর কাটলাম আমি, এটা পরে খাবো আমি। এই কুসরটা কাটলাম খাদ্য নি, ছোট অন্য বড় হয়নি। দেখতে পারলেন কুসরটা। আর কেউ যদি কুসর খাচ্ছে তাহলে আমার কমেন্ট করে বলো। এই পাতার আছে, সে পাতাগুলো বাইরে ফেলা দিতে হবে এখন। আর এখানে বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে ভিডিও করতে কষ্ট হচ্ছিলো, নিজে নিজে একা একা ভিডিও করতেছিলাম অনেক কষ্ট করে। এখন কুসর দেখতে পাচ্ছেন ভাই, কি ফাঁকা বই, যা কুসর দেওয়া হয়েছে তাই ভালো। আর এই পাশে আবার পাখিতে খাইছে কুসর, তো পরে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পাখিতে খাইছে, পাখিতে খেয়ে কুসর পুরো শেষ করে দিয়েছে আমাদের। তেমন কুসর ভালো হয়নি, তারপর আবার পাখিতে খাচ্ছে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।